হাফিজা মাদ্রাসা লীলা বোর্ডিং।
ও আচ্ছা, তোমার নাম কি?
মোহাম্মদ শাহাবুদ্দিন।
কি?
মোহাম্মদ শাহাবুদ্দিন।
ও, এই কি গজল করবা?
ওহে মুসলমান।
ও আচ্ছা, ঠিক আছে, বলো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওহে মুসলমান দাঁড়াও তুমি, সাথে নিয়ে যাও কোরআন খানি। ওহে মুসলমান দাঁড়াও তুমি, সাথে নিয়ে যাও কোরআন খানি। ঘোড়াদারের বিপদ সানিতে, ঘোড়াদারের বিপদ সানিতে, পথ চলিতে কি পারবে তুমি? পৃথিবীটা শুধু হাহাকার, নাই আলো কোনো দিকে শুধু আধার। পৃথিবীটা শুধু হাহাকার, নাই আলো কোনো দিকে শুধু আধার। কোরআনই দিতে পারে আলোর দিশা, কোরআনই দিতে পারে আলোর দিশা, থাকো গুনাহ যত অন্ধকারে। ঘোড়াদারের বিপদ সানিতে পথ চলিতে কি পারবে তুমি? ঘোড়াদারের বিপদ সানিতে পথ চলিতে কি পারবে তুমি? শোনো মুসলমান একটু তুমি, সাথে নিয়ে যাও কোরআন খানি। শোনো মুসলমান একটু তুমি, সাথে নিয়ে যাও কোরআন খানি। কেবলই কোরআন দিতে পেরেছে কি শান্তির সমাধান, কেবলই কোরআন দিতে পেরেছে কি শান্তির সমাধান। এই কোরআনকে পালন করো যদি, কেবলই কোরআন দিতে পেরেছে কি শান্তির সমাধান, কেবলই কোরআন দিতে পেরেছে কি শান্তির সমাধান। দূর হবে যত অশান্তি, ঘোড়াদারের বিপদ সানিতে পথ চলিতে কি পারবে তুমি? ঘোড়াদারের বিপদ সানিতে পথ চলিতে কি পারবে তুমি?
পৃথিবীটা শুধু হাহাকার, নাই আলো কোনো দিকে, শুধু আধার। পৃথিবীটা শুধু হাহাকার, নাই আলো কোনো দিকে, শুধু আধার। কেবলই কোরআন দিতে পেরেছে কি শান্তির সমাধান, কেবলই কোরআন দিতে পেরেছে কি শান্তির সমাধান। এই কোরআনকে যদি করো পালন, কেবলই কোরআন দিতে পেরেছে কি শান্তির সমাধান, কেবলই কোরআন দিতে পেরেছে কি শান্তির সমাধান। থাকুক যত অশান্তি, ঘোর আঁধারের বিপদ সানিতে পথ চলিতে কি পারবে তুমি? ঘোর আঁধারের বিপদ সানিতে পথ চলিতে কি পারবে তুমি? পৃথিবীটা শুধু হাহাকার, নাই আলো কোনো দিকে, শুধু আধার। পৃথিবীটা শুধু হাহাকার, নাই আলো কোনো দিকে, শুধু আধার। কেবলই কোরআন দিতে পেরেছে কি শান্তির সমাধান, কেবলই কোরআন দিতে পেরেছে কি শান্তির সমাধান। এই কোরআনকে পালন করো যদি, কেবলই কোরআন দিতে পেরেছে কি শান্তির সমাধান, কেবলই কোরআন দিতে পেরেছে কি শান্তির সমাধান। থাকুক যত অশান্তি, ঘোর আঁধারের বিপদ সানিতে পথ চলিতে কি পারবে তুমি? ঘোর আঁধারের বিপদ সানিতে পথ চলিতে কি পারবে তুমি? পৃথিবীটা শুধু হাহাকার, নাই আলো কোনো দিকে, শুধু আধার। পৃথিবীটা শুধু হাহাকার, নাই আলো কোনো দিকে, শুধু আধার। কেবলই কোরআন দিতে পেরে কি শান্তির সমাধান, কেবলই কোরআন দিতে পেরেছে কি শান্তির সমাধান। ও রবে যত অশান্তি, ঘোর আঁধারের বিপদ সানিতে পথ চলিতে কি পারবে তুমি? ঘোর আঁধারের বিপদ সানিতে পথ চলিতে কি পারবে তুমি? ঘোর আঁধারের বিপদ সানিতে পথ চলিতে কি পারবে তুমি? ঘোর আঁধারের বিপদ সানিতে পথ চলিতে কি পারবে তুমি? আসসালামু।